ওগো ঠাকুর, সেই সকালে স্বামী বেরিয়ে গিয়েছে, দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো, এখনো তো ঘরে আসছে না। জানি না ঠাকুর কখন আসবে, খোদার জ্বালায় আর যে চলতে পারছি না। আর কত আর কত দুঃখ কষ্ট সহ্য করব। ও কি ভগবান হে, তোর দুঃখ দিলে মোদের কপালে। তিন দিন ধরে অনাহারি চলতে আমি নাহি পারি। ও কি ভগবান গো, এতই দুঃখ দিলে মোদের কপালে। কোথায় রইলে ও গো স্বামী, ওই একবার এসে দেখো তুমি, ও কি স্বামী ধন, আজকে জীবন যাবে অনাহারে। স্বামী,
হলো সত্যবতী,
স্বামী,
সত্যবতী,
স্বামী,
ওগো প্রিয় আমার, তুমি তুমি এখনো বেঁচে আছো সত্যবতী? এ দেখো, এ ঠাকুর,
তোমার চরণ পুজব স্বামী, অনাহারে থেকে আমি
সত্যবতী,
স্বামী গো, তোমার চরণ পুষে যাবে রে জীবন। দুঃখে যাদের জীবন ভরা, সুখ তাদের নাই তোরে, ও কি স্বামী ধর, তোমার চরণ পুষে যাবে।
দেখো, আজ থেকে আমাদের আর দুঃখ কষ্ট থাকবে না গো।
স্বামী, খোদার জ্বালা,
দেখো, এই যে দেখো,
এখানে কি? ওগো, তুমি কি
আমি বন থেকে কাঠ কেটে এ দোকানে বিক্রি করি।
কাঠ?
এই দেখো,
শোনো শোনো, তুমি তো সকালে বেরিয়ে গিয়েছিলে, কিন্তু কাঠ পেলে কোথায়? আর এতগুলো বাজার তুমি কোথায় পেলে?
ওই চন্দন বন থেকে কাঠ কেটে দোকানে বিক্রি করি।
চন্দনবন?
আমি চাল ডাল সবজি সব নিয়ে এসেছি। আজ থেকে আর তোমাকে আর দুঃখ কষ্ট করতে হবে না।
ঠিক আছে, চলো তুমি স্নান করে এসো, আমি তোমাকে ভাত বেড়ে দিচ্ছি।
চলো তুমি, হ্যাঁ হ্যাঁ তাই করো, তাই।